পাঁচ হাত পরিমাণে আড়াই হাত বহরে। যারা ড্রেস নিতে ইচ্ছুক অবশ্যই কিন্তু কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে ফেলতে হবে। সামনে পিছনে একই থাকবে। অনেকে শুধু পিপি পিপি লেখে, তারা আমি জানি না কত তাড়াহুড়ার মধ্যে থাকে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Wholesale Batik Shop মানে হচ্ছে সুন্দর সুন্দর কমফোর্ট, গরমের মধ্যে খুব কমফোর্ট ড্রেসগুলো কিন্তু নিয়ে হাজির হলাম Wholesale Batik Shop। প্রত্যেকটা ড্রেস কিন্তু আপনাদের জন্য থাকছে একদম কোয়ালিটি ফুল ড্রেস। আর এগুলো কিন্তু থাকছে হচ্ছে অরিজিনাল বি প্লাসের যে কালেকশনগুলো, ওইগুলো আমি প্রথমে জামা ডিজাইনটা দেখা দিই। এগুলো প্রত্যেকটা কিন্তু জামা থাকবে আপনার, এই যে দেখেন অনেক বড়, হ্যাঁ একদম পৌনে তিন গজ পরিমাণে ফ্রি থাকবে। এই আপনার হাতা কাপড় সহ হচ্ছে তিন গজ প্লাস, হ্যাঁ খুব সুন্দর এই কোয়ালিটি ফুল ড্রেসটার সামনেও যে ডিজাইন, পিছনেও একই ডিজাইন। আর এগুলো কাপড় কিন্তু অনেক সফট ভিউয়ার্স। আমি একটু কাছ থেকে যদি এই যে দেখেন সিঙ্গেল পার্টটা আমি হাতে নিলাম, এই যে দেখেন কাপড়ের কোয়ালিটি এবং গুণগত মান অনেক সফট, হ্যাঁ গরমের মধ্যে অনেক কমফোর্ট যে ড্রেসগুলো থাকে ওইগুলো হচ্ছে বি প্লাসের মধ্যে সফট যে ড্রেস। আর এটার মধ্যে কিন্তু সালোয়ারের কাপড়টা এই যে দেখেন আড়াই গজ পরিমাণে আছে, এটার মধ্যে কিন্তু আমরা প্রিন্ট দিয়ে দিছি। দেখেন মাশাআল্লাহ সালোয়ারের বহর কিন্তু আড়াই হাত বহরের ভিউয়ার্স। এত সুন্দর কোয়ালিটি ফুল একটা ড্রেস পেয়ে যাবেন কিন্তু Wholesale Batik Shop, হ্যাঁ। আর এটার ওনাটা দেখা দিই, মাশাআল্লাহ ওনাটা কিন্তু খুব সুন্দর ভিউয়ার্স, একদম দেখেন। যারা নেবেন এগুলো ঝটপট স্ক্রিনশট দিয়ে দ্রুত আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে ফেলতে হবে। প্রতিটা ড্রেস, হ্যাঁ প্রতিটা ড্রেস কিন্তু আপনাদের জন্য রাখছি মাত্র রিজনেবল প্রাইস। দামটা অবশ্য আমরা ভিডিওতে বলবো না, কারণ এগুলো কিন্তু হচ্ছে কোয়ালিটি ফুল ড্রেস। তো যারা নেবেন অবশ্যই কিন্তু দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে ফেলতে হবে। প্রত্যেকটা ড্রেসের কোয়ালিটি কিন্তু হান্ড্রেড পার্সেন্ট বি প্লাসের যে এই কাপড়গুলো থাকে সফট কাপড় ওইগুলো। আর এগুলো যারা নেবেন সর্বনিম্ন পাঁচ পিস যারা নেবেন তারাই পাবেন পাইকারি পেজে। পাইকারি প্রত্যেকটা ড্রেসের মূল্য জানতে অবশ্যই স্ক্রিনশট দিয়ে কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করতে হবে। এটা হচ্ছে ভিউয়ার্স আরেকটা ডিজাইন, এটা হচ্ছে সামনে পিছনে একই থাকবে। আমি একটু শর্ট ভিডিও আকারে আপনাদেরকে দেখাইতেছি যাতে আপনাদের দেখতে একটু সুবিধা হয়। এই যে দেখেন এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, সালোয়ারের কাপড়ের প্রিন্টটা থাকবে এরকম ছোট ছোট ফুলের। আর ওনাটা হচ্ছে পাঁচ হাত পরিমাণে আড়াই হাত বহরে নামাজি ওনা। আর আমাদের শোরুম অ্যাড্রেসটা আমি বলে দিই, হ্যাঁ শোরুম অ্যাড্রেসটা হচ্ছে নারায়ণগঞ্জ জেলা আড়াই হাজার থানা বান্টি বাজার। এটা হচ্ছে বান্টি বাজার আয়শা সামাদ ভুইয়া মার্কেটেই হচ্ছে আমাদের শোরুম। যারা না চিন না চিনবেন অবশ্যই কিন্তু আমাদের কন্ট্যাক্ট নাম্বার ওখানে দেওয়া আছে, ওই কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে তারপর আমাদের শোরুমে আসতে হবে। এটা হচ্ছে ভিউয়ার্স আরেকটা ডিজাইন, প্রত্যেকটা ডিজাইনই খুব সুন্দর। আমি একটু শর্ট আকারে দেখাইতেছি, আর যারা নেবেন অবশ্যই কিন্তু স্ক্রিনশট দিয়ে নেবেন, হ্যাঁ ভিডিও থেকে জলদি স্ক্রিনশট দিয়ে তারপর আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে ফেলতে হবে। এটা হচ্ছে ভিউয়ার্স আরেকটা ডিজাইন। আর এটার সাইড দিয়ে যে পার্টটা আছে, হ্যাঁ এটা কিন্তু আপনারা চাইলে কাইটে জামার নিচে লাগাতে পারবেন, অথবা হচ্ছে এটা এই যে হাতার মধ্যে লাগাতে পারবেন, হ্যাঁ এই যে হাতার মধ্যে লাগাতে পারবেন এভাবে। সুন্দর এই ডিজাইনটা কিন্তু পেয়ে যাবেন Wholesale Batik Shop মধ্যে। হ্যাঁ এটার মধ্যে কিন্তু দুই তিনটা কালার হয়, আমি আজকে জাস্ট একটা কালারই দেখাইছি। আর এটা এই যে যেই প্যান্টের কাপড়টা ওইটা কিন্তু সহ প্রিন্ট আছে, জামার যেই প্রিন্ট প্যান্টের কাপড়ও কিন্তু সেম প্রিন্ট থাকবে আপনাদের জন্য। আর ওনাটা কিন্তু প্রত্যেকটার মতোই এটাও বড় একদম সফট কাপড়ের মধ্যে নামাজি ওনা পাচ্ছেন পাঁচ হাত পরিমাণে আড়াই হাত বড়। এটার মূল্য আপনাদের জন্য রাখবো হ্যাঁ মাত্র রিজনেবল প্রাইস। দামটা অবশ্য কিন্তু আমরা ভিডিওতে বলতে পারতাম, কিন্তু এখন আমরা হচ্ছে হোলসেলারদের এই দামগুলো বললে ওদের বিক্রি করতে সমস্যা হয়, যার কারণে আমি দামটা হাইট রাখছি। আর যারা ড্রেস নিতে ইচ্ছুক তারা কিন্তু অবশ্যই এই নাম্বারটা সেভ করে তারপর হোয়াটসঅ্যাপে বা ইমোতে যোগাযোগ করলেই কিন্তু আপনারা ড্রেসগুলো নিতে পারবেন। কারণ একমাত্র যারা বিজনেস করতে চান, হ্যাঁ, তারা কিন্তু অবশ্যই এই কাজটা করবেন। আর অনেকে শুধু পিপি পিপি লেখে, তারা আমি জানি না কত তাড়াহুড়ার মধ্যে থাকে, এত তাড়াহুড়া থাকলে আবার বিজনেস করা যায় না। কারণ পিপি বলতে কি বোঝায়, প্রাইস না খুচরা প্রাইস না পাইকারি প্রাইস, কিভাবে বলবো আসলে ওদেরকে। এই জন্য যারা পিপি লেখেন তাদেরকে কোনো রিপ্লাই দেওয়া হবে না, এটা আমি ডাইরেক্ট ভিডিওতে বলে দিলাম। আপনার যারা হচ্ছে নিতে ইচ্ছুক ছবি সহ, হ্যাঁ ছবি সহ আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করতে হবে। শুধু পিপি লেখলে আসলে কি বুঝবো, কিসের প্রাইস, আপনি কি বোঝাতে চাচ্ছেন ওইটাই তো আসলে আমরা বুঝবো না। আপনার ড্রেসটার স্ক্রিনশট নিতে হবে, তারপর স্ক্রিনশট নিয়ে ইমো বা হোয়াটসঅ্যাপে আপনার ড্রেসটার ছবি দিয়ে দেন আপনি পিপি লেখেন, তাহলে আমরা বুঝবো যে আসলে আপনি এই ড্রেসটার পাইকারি দাম জানতে চাচ্ছেন অথবা খুচরা দাম ওইখানে লিখে দিলে আমাদের জন্য বুঝতে সুবিধা হয়। শুধু ইনবক্সে গিয়ে পিপি শেষ, আর ওদের কোনো খোঁজ খবর নাই। এজন্য আমি আসলে ডিটেলসে ভেঙে বলে দিছি। আপনারা যারা ড্রেস নিতে ইচ্ছুক অবশ্যই কিন্তু কন্ট্যাক্ট নাম্বারে আমাদের যোগাযোগ করতে হবে, ফোন দিয়ে অথবা ভিডিও কলের মাধ্যমে আপনারা দেখে নিতে পারবেন। এটা সালোয়ার কাপড়টা হচ্ছে এটা। আর আমাদের শোরুম অ্যাড্রেসটা হচ্ছে এটা আপনার রূপগঞ্জে ভুলতা গাউসিয়া, যারা চিনেন রূপগঞ্জে ভুলতা গাউসিয়া থেকে নরসিংদীর দিকে, গাউসিয়া থেকে অনলি পাঁচ কিলোমিটার হচ্ছে আমাদের শোরুম। তো এরকম নিত্য নতুন ভিডিও কিন্তু আমরা নেক্সট আবার নিয়ে আসবো, এই যে এই ড্রেসগুলোর ভিডিও ইনশাল্লাহ আপনাদের জন্য আসবে। তো আজকে ভিডিওটা আপাতত এখানে শেষ করে দিতেছি। আল্লাহ হাফেজ।